সকলকে নমস্কার। এই এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছো। তো চলে আসলাম আজকে আবারও সুন্দরবনে ঘুরতে। আর আজকে খুব একটা লং ভিডিও করবো না, কারণ সেভাবে ব্লগটা করতেছি না। আর রোড সামনে, ঠিক আছে, চোখ বন্ধ এসছে, যাই হোক একটু ঘুরে দাঁড়াই। আর আজকে হচ্ছে যে গেঞ্জিটা গায়ে আসলাম, আসলে এটা অনেকদিন ফেলানো ছিল ওইভাবে, কারণ তোমরা জানো যে আমার একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে সনাতন পরিবার। তো এটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ এবং ফেসবুক আইডি, ঠিক আছে, সবগুলোই আছে। সোশ্যাল মিডিয়াতে আমি আমাদের সনাতন নাম কীর্তনগুলো আসলে প্রচার করি। আমি জানি না তোমাদের যারা আমাদের সনাতনী বন্ধুরা আছে কতটুকু সেটা পজিটিভ অ্যান্ড কতটুকু নেগেটিভ কীভাবে নিচ্ছে জানি না, তবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি যে আমাদের খুলনা জেলা, খুলনা বিভাগ, খুলনা জেলা, দাকোপ উপজেলা শুধু আমার লোকেশন। আমি চেষ্টা করি খুলনাতে সব জায়গা, খুলনার পাশাপাশি দেখা যাচ্ছে বাগেরহাট জেলা, সাতক্ষীরা জেলা, ঠিক আছে, এইসব জায়গার নাম কীর্তনগুলো আমি কিন্তু ক্যামেরা বন্দি করে সেগুলো কিন্তু আপলোড করে থাকি সনাতন পরিবার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। সো গাইস, তোমরা সবাই যারা আমার সনাতনী বন্ধুরা আছো সবাই একটু ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and like, comment, share, follow. তো আর বেশি কিছু বলার নাই, আপাতত এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি।